বহুত বছর পর আমরা সব চাচাতো ভাই একসাথে মিলিত হলাম, আর সবাই একটু ক্ষমা দেখাই দেই। এই যে মামুন ভাই, এই যে মিলন ভাই, এই যে মঞ্জিল, এই সোহাগ, এই জয়িতা, এই সোহেল ভাই, এই মাসুদ ভাই, এই কেটা রেজা নিগার, এই মাহিন, এই যে আমাকে মুরব্বী, এই যে আমি, এই যে দেখা হচ্ছে ব্লগ স্পেশাল আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি স্পেশাল, কারণ আজকে আমার অনেক দিন পর সকল কাজিনরা এক হব এবং দাদুকে দেখতে যাচ্ছি ইনশাল্লাহ। সবার সাথে অনেক দিন পর, অনেক দিন বলতে অনেক বছর পরে দেখা হবে আমার তিন চাচার ছেলেমেয়েরা এবং আমরা যারা আসলে অনেক বছর একসাথে চলাফেরা করছি। বাট সবাই যখন বড় হয়ে যাচ্ছে দিন দিন মানুষের দূরত্ব বেড়ে যাচ্ছে। বাট আজকে একটি কারণে দাদুকে দেখার জন্য সবাই আমরা একসাথে হচ্ছি এবং সেখানেই সবার সাথে দেখা হবে এবং সবার সাথে আড্ডা হবে। আজকের ব্লগটি খুবই স্পেশাল এবং পুরোপুরি দেখবেন। Thank you, love you. তো ফাইনালি আমরা বের হলাম বাসা থেকে। আমাদের গন্তব্য হলো হাসনাবাদ থেকে গাজীপুর টঙ্গী। আমার দাদু ওখানে থাকে এবং ছোট চাচার বাসায়, সেখানে সবাই আছে অলমোস্ট। আমি লেট করে যাচ্ছি। সবার সাথে অনেকদিন পর দেখা হবে, অনেক আড্ডা হবে, কথা হবে, কারণ সাধারণত আমাদের সাথে অনেক দিন পরে দেখা হয়, আসলে বছরে একবার সবার সাথে। আর কর্মজীবনে সবাই কিন্তু একসাথে হওয়াটাও কিন্তু মুশকিল, তো সেটা আজকে হব। আসলে সবাই আমরা দাদুকেই দেখতে যাব, মূল উদ্দেশ্য আমাদের। দেন যেহেতু সবাই আসছে সবার সাথে দেখা হবে। Let's go. Kuril বিশ্ব রোড থেকে নামার সময় যে একটা ভিউ পাওয়া যায় আসলে সেটা দেখার মতো, অসাধারণ একটি ভিউ। আর এখানে যদি আপনি 1 মিনিট দাঁড়িয়ে থাকতে পারেন তাহলে মনে হবে যে আপনি একটা মানে বাহিরের মতো একটা ফিল পাবেন। ফাইনালি দেখতে দেখতে চলে আসলাম চাচুর বাসায়। বহুত বছর পর আমরা সব চাচাতো ভাই একসাথে মিলিত হলাম, আর সবাই একটু ক্ষমা দেখাই দেই। এই যে মামুন ভাই, এই যে মিলন ভাই, এই যে মঞ্জিল, এই সোহাগ, এই জয়িতা, এই সোহেল ভাই, এই মাসুদ ভাই, এই কেটা রেজা নিগার, এই মাহিন, এই যে আমাকে মুরব্বী, এই যে আমি, এই যে দেখা হচ্ছে ব্লগ স্পেশাল আসবে ইনশাল্লাহ।
আমরা এখন দাদুর সাথে দেখা করব সবাই এক এক করে, সিরিয়ালে 4 জন করে। দাদুর সাথে দেখা করার জন্য আসলাম।
5:30 বাজে বেরোম। এ তুই কি কর টর কর একটু কত?
হ্যাঁ, পরে মানে কইতেছে যে আমি ওর জুনিয়র। পরে আমি হচ্ছে আরেকজনের দিকে তাকাইছি, তাহলে এই না না, ও সবচেয়ে বড়।
এটা কোনো কথা হয়েছে তো? বহুদিন পর নিগারের সাথে দেখা। এই হলো নিগার, আমাদের কাজিন। এরপর আমাদের আছে জবনিকা, এই যে নিগারের ছোট বোন। এরপর আমার এই বাম পাশে আছে জয়িতা। ওরা তিনজন বোন এবং একজন ভাই। আমার হলে মেজো চাচার তিন এই যে মেয়ে এবং ছেলে আছে, আর আমি হলাম যে সেজো চাচার ছেলে। এবং আমাদের আজকে সব কাজিনদের সাথে আমরা মোটামুটি দেখা করলাম না, এবং কিন্তু ওর সবচেয়ে জবনিকার আমি দেখা দিন দিনই হয়ে যাই।
হুম হুম।
ওরে কত বাচ্চা দেখছি, আজকে দেখি অনেক বড় হয়ে গেছে এই জবনিকা। আর পান খায়, প্রচুর পান খায়।
ভালো না, ভালো না।
আমরা এখন দাদুর সাথে দেখা করব সবাই এক এক করে, সিরিয়ালে 4 জন করে। ফাইনালি আমাদের সবার সাথে দেখাশোনা মিট করা শেষ। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে চলে আসলাম, আর এখন আমরা বাসায় যাব। তো এই ছিল আজকে আমাদের ব্লগ। তো যেতে যেতে বাকি কথা হবে। তো ফাইনালি আমরা সবার সাথে মিট করলাম, মিট করে সবার সাথে হাই হ্যালো করার পর, দেখা করার পরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আর এখন আমরা যাচ্ছি, দেখতে দেখতে আমরা চলেও আসলাম আমাদের গন্তব্যস্থানে। কিছুক্ষণ ভিতরে আমরা বাসায় ঢুকে যাবো। তো এই ছিল আজকের ব্লগ, আমাদের কেমন ছিল সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারাও আপনাদের পরিবারের প্রতি খেয়াল রাখবেন, সবার সাথে মিট করবেন, দেখা সাক্ষাৎ করবেন।
কারণ বর্তমানে যুগে আসলে সবার সাথে বছরে একবারই দেখা হয়, আবার কারো কারো সাথে সেটা কিন্তু হয় না। তো দেখা করলে হবে কি, সবার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে, সেটা থাকুক সবসময়। সেই দোয়াই রইল, শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ, thank you.